কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের মানুষ দুনিয়া নিয়ে বড়ই ব্যস্ত। তারা এতটাই ব্যস্ত যে আখেরাতের কথা ভুলে যায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর নিকট মশার একটি পাখাও হতো, তাহলে কোন সত্য প্রত্যাখ্যানকারীকে এখানকার পানির এক ঢোকও পান করাতেন না। দুনিয়া ও তার মধ্যেকার সবই অভিশপ্ত, কিন্তু আল্লাহর জিকির, এর সঙ্গে সঙ্গতিপূর্ণ অন্যান্য আমল, আলেম ও ইলম অন্বেষণকারী ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, পরকালের তুলনায় দুনিয়া হচ্ছে এতটুকু যতটুকু তোমাদের কেউ তার একটি আঙুল সমুদ্রের পানিতে ডুবিয়ে তুলে আনল। সে লক্ষ্য করুক তার আঙুল কি পরিমাণ পানি নিয়ে ফিরেছে। অর্থাৎ পরকাল যদি সমুদ্র হয়, তবে এই দুনিয়া আঙুল ভেজা পানি। মাশাআল্লাহ, কত সুন্দর এই উপমা। আমাদের যাবতীয় কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। তিনি আরও বলেন, একটা মরা ছাগল তার মনিবের নিকট যতটা মূল্যহীন, আল্লাহর কাছে এই দুনিয়া তার চাইতে বেশি নিকৃষ্ট ও মূল্যহীন। তাই আসুন বন্ধুরা, আমরা নামাজে দাঁড়িয়ে দুনিয়ার সব কথা ভুলে শুধু আল্লাহকে স্মরণ করি, কোরআন বুঝে বুঝে পড়ি, ফিতনা থেকে দূরে সরে থাকি, রমজানে রোজা রাখি। ইসলামিক রিয়াজত সাধনা সম্বন্ধে গভীরভাবে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।